চাচা তুমি টাকা কম যাচ্ছ কে? তুমি কি মনে করছো আমার এক দেড় একশো লাঠি কি কব তো দাঁড়া থাকতে পারছি না।
কেমন কি হইলেও গাড়ি সময় আসতে তো এটাও দেওয়া যায় না, কাজে কি আর যেতে পারবো না। সামনে ঈদ মিদ আসতেছে, বোর কাপড় চোপড় কিনে দিতেও দেখ তো হয় নাই।
যে বাপ দেখতেছি এদের কাছে কি কবই নাহি, এমন হচ্ছে জোন বেশি আইছে, আবার যে পাট পুট তাতে তো মনে হচ্ছে না এরা জোন বেশি আইছে। কয়াটা তো আবার মাইক না না খায় কয়া দেই। বাপু তোমরা কি কাজ টাজ করতে আইছো নাই?
না, তোমার দেহে মনে হচ্ছে না বসে আমরা টিকটক করতেছি।
না তোমরা যেভাবে বসে আছো মনে হচ্ছে গ্রামের মক্কেল মাত্র বা তোমরাই ভাবে তো বোঝা যাচ্ছে কাজে আইছো না।
পুষ্পা পুষ্পা রাজ যোগবনা সালা।
বাপু তা তোমরা কি কাজে যাবা আমার?
হ্যাঁ চাচা, কাজে যাওয়ার জন্যই তো আছি, কাজে চলে গেছি, আপনারই যাবো।
তা বাপু তোমার তো তেমন আছে, তুমি কাজই কাজেই যাবা। তা যে ওই পাশে পুষ্পা দেখতেছি গাছ ওইদিক ঘুরেও রাখছে, তা পুষ্পার কি খবর? পুষ্পা কি যাবি নাই?
কাজে টাজে যাবি না তাহলে নাকি?
পুষ্পা যোগবনা সালা।
শালার আরে দিনাই বাদ শালা পুষ্পা।
তা বাপু তাহলে তুমি আসো, পুষ্পা থাক, পুষ্পা তো একশনে আলাদা, যোগতেইছে না, তুমি চলে আসো থাক।
হ্যাঁ চাচা আমি যাচ্ছি, ও তো যাবি না নে, আমি যাচ্ছি।
বাড়ি চাইল নাই চাচা, জোকে গেছি চাচা, চলো।
চাচা তোমার বই এনে কোনটুক কোনটুক?
এই যে এই চাওলা যে যা দেখতেছো না, এই সবই আমার, বুঝছো? আমার প্রচুর জমি বাপু, সব আমার। আর তোমরা যে পাই যে যেখানে আইটে যাচ্ছ না যে আইল দিয়ে, এ কানু আমার।
বাবার বাবা চাচা, তোমার বাপ দাদার এত জমি।
হ্যাঁ ভাইস্তে, ওই আমলে রাখছিল, কমটাই পাইছিল, অল্পটাই মসমসে খাজা খাইছে, বুঝছো?
চাচা এই রসুন নাই?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবার দাবারের ব্যবস্থা করবো। কাম টাম করি।
ঠিক আছে চাচা।
কি গো ভাই,
হ্যাঁ ভাই,
কামে আছো? কার ভেজাইলের?
ও ভেজালের কামে আসলাম।
ভালোই ভালো কাম করছো।
হ্যাঁ কে
আজ এক সপ্তাহ হলো কামের টাকা দেয় না, আর আইসো ভেজালের কামে।
ও কি
বুঝিয়ে নে
আমি তো টাকা পয়সা দিবি নি? হ্যাঁ হ্যাঁ
চাহা কো, আমি কি করছি? এক সপ্তাহে আমি কাম করতেছি, একদিনে আমার কামের টাকা দি নাই।
আরে টাইসিও, তাহলে কি কামেরটা পাবো না?
হ্যাঁ
চাচা তো কইলে যে সমস্যা নাই, আমার কামে মানুষ না ডাইলেও চলে আসে দুই চারজন বেশি করিয়ে, কেমন কি হবে নি?
হ্যাঁ, ওই জন্য তাই দিলাম। বুঝছি এক লোক সাত দিন ধরে করতে এসে তা টাকা পয়সা পাবো না আল্লাহ জানে।
কে চাচা টাহা না দিয়ে যাবেন কোনে? বেলা লাল গৃহস্থ লাল। হ্যাঁ
ভাই এই সে খাবার দাবারের কেমন নাকি?
খাবার দাবার ভাই, খাবার দাবারের চিন্তা করার দরকার নাই ভাই।
হ্যাঁ কে ভাই খাবার দাবার চিন্তা করবো না কে?
সাত দিন কাম করতে ভাই, দেখতেন না সেই শরীরটা শুয়ে গেল, মানে এরপরে কাম করতে করতে খাবার তো দেয়ই না। খাবার দিলে পরে এক তো দিলে দেয় চিড়িয়ে মুড়ি খেয়ে খাই নিয়ে আসে, ও আর ও আর ভাই খাওয়া যায় না ভাই। খাবার দাবারের চিন্তা করার দরকার নাই, বুঝছেন?
হ্যাঁ
গৃহস্থ দেয় একটু পর আসলো বিলি, আইসে কবিন যে ও বউ অসুস্থ আর না বাপের বাড়ি গেছে, ও খাবার দিবি না, হচ্ছে যে আমার বাড়িতে খাবার আসবে না, ওই তিনজন মিলে ভাগ যোগ করে খাবো না, তাছাড়া খাবার টেনশন করার দরকার নাই, বুঝছেন?
হ্যাঁ
যে কইয়ে বউ অসুস্থ, খাবার দাবার আনতে পারি নাই, খাবার দেবই বা কেমবা? এখন এক কেজি চালের দাম ষাট টাকা। উরি বাবা রে বাবা। তা বাবু কেমন কি কত দূর নিয়ে রে?
এই তো চাচা, আরে যে এটুকু আছে নিলে লিবারে হয়ে যায়।
তা বাপু তাহলে নিয়ে টিয়ে ফেলা দাও নাকি?
তো চাচা খাবার দাবারে কেমন কি? বাইরেতে দুটো লোক নিয়ে আসো, খাবার দাবারের দেওয়া লাগবে না? না
বাপু ওই যে খাবার দাবার নিয়ে আসতাম, এই কিন্তু তোমার চাচি একটু অসুস্থ তো, রান্না বান্না করার লোক নাই, এই জন্য আর কি নিয়ে আসি নাই। এই আপাতত পানি টানি খেয়ে চালাবার কাও তারে।
কি ভাই কি কইছিলাম, মিলেছে আমার কথা?
হ্যাঁ মিলিয়ে গেছে। হুম মিলিয়ে গেছে।
ওই আমার কাছ তো যা নিয়ে আসবেন তিনজন মিলে ভাগ যোগ করে খাবো না, গৃহস্থের আশা করলে হবে না।
হ্যাঁ নর্মাল চালানি লাগবে, তাছাড়া গৃহস্থ তো দেবি না, আমি বুঝলাম না।
হ্যাঁ
বাপু তোমরা কি কয়া বলা কত কানে কানে?
না চাচা এমনি এ নিজে চল যাওয়া লাগবে না, নতুন আছে তাই একটু শুনতেছিলাম বাড়ির গদ্দুর এটা কোন।
ও আচ্ছা বাপু, তাহলে যে নিজে টিরে চলে আসে তাহলে টাকা পয়সা বাড়িতে দিবা নে, আর ওই যে এর একটু পানি টানির ব্যবস্থা করিয়ে দিয়ে তাহলে থাকো, নেটে চলে আসে।
আচ্ছা চাচা তাহলে যান।
হ্যাঁ ভাই, আপনাদের বাড়ি কোথায়?
ভাই আমাদের বাড়ি বাঙার থানা ভাটিও।
কোন আটাতে আছেন? কত করে আছেন?
পাঁচশো টাকা করে।
ও, কার বাড়ি আছেন?
এই যে বেজালে গৃহস্থ আছে নাম
ও সর্বনাশ, এ লোক তো ভালো না রে ভাই।
কে ভাই?
এ আমরা সারা জীবন কাম করে করে না খেয়া মরেছি, আবার তোমরা আছো তোমার পরের দেশে সওয়াল পাল, এটা একটা কথা হইলো নাই ভাই। বাঁচতে যাও, সরিয়ে পড়ো।
ও আমরা তো ভাই জানি না, আজকের বেলাটা কষ্ট মষ্ট করি আমি।
হ্যাঁ হ্যাঁ, করে টরে দরকার, আমি আর অন্য লোকের কাম মিটিয়ে দেবো, তোমরা সেখানে করিয়ে নেবো তো।
ঠিক আছে ভাই।
আচ্ছা
ভাই আপনি পরের বাড়ি কাম করেন না ওনার?
না ভাই, আমি এসব ব্যবসা বন্ধ করে দিচ্ছি। আমার এখন নিজেরই চাষ, এখন আমি কাঁচামালের ব্যবসা করি ভাই, ওসব তো আর করিনি। পরের বাড়ি খুব দিয়েছি, না খাতে খাতে পেট চলিয়ে গেছে, এক দলিয়ে গেছে। মানুষের বাড়ি টাকা চাতে গেলে পরে কেউ টাকা দেয় না, দূর দূর করে খেদা আর বকাবাজি করে, ঠিক পাই তো।
বুঝতে পারছি
হাতে চাল আনতে গেলে পরে টাকা দিয়ে চাল আনবো, কিন্তু চাল আনাতে পাইনি, ওই মানুষের ডাক শোনা লাগে, বাড়িতে আছে ডাক শোনা।
বুঝতে পারছি ভাই,
এই জন্যই ভাই পরের বাড়ি কাম করা বন্ধ করে দিচ্ছি, বুঝেছেন? তা আমি দোয়া করি আপনারা আর যেন পরের বাড়ি কাম না করেন, বুঝছেন?
আমরা তো বুঝতে পারছি।
আচ্ছা।
বেলা তো গড়িয়ে গেছে ভাই, চারদিক আজান পড়তেছে, তাই সামনে আর এক বটখানিক করে আছে, একটু নিয়ে টিরে যা টাকা পয়সা নিতে হই, বুঝছেন?
হ্যাঁ চলেন তাহলে যাও, তাহলে টাকা নিয়ে আসতে যাবেন আপনারা, তাহলে আমার টাকাটা নিয়ে আসেন বুঝছেন।
হ্যাঁ জাতীয় অফিস।
আমি যে থাকবো না জায়গায়, আমার টাকাটা নিয়ে আপনারা নতুন আছেন, আপনার টাকা যদি দিয়ে দেয়
হুম
হ্যাঁ
তাহলে আমারটাও কবেন, যদি আমার টাকা কিছু দেয়, আমারও তো ধরেন গরিব মানুষ, টাকা পয়সা নাই বোঝেন না।
হ্যাঁ, আমারও চাল কিনে নিয়ে বাইরে যেতে হবে, বাইরে যাবো ধর রাত দি।
হ্যাঁ তাহলে যান, তাহলে যান, আমি যে ওই জায়গায় থাকবেন যাওয়ার সময় একটু দেখা করে যাবেন, আর যদি টাকা আমার দেয় তাহলে আমার টাকা দিয়ে যাবেন বুঝছেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আচ্ছা তাহলে
ভাই তাহলে উঠতে হয় নাকি শেষ হয়ে গেল?
তাহলে চলেন, তাহলে চলেন যাই, আসেন।
চলেন। এই বাড়িওয়ালা ভালোই আছে ভাই আপনার? না নাই?
বাড়িওয়ালা ভাই আছে পনেরো মাস না।
তাহলে চাচা বাড়িতে এই এই বাড়িতে লাভ ইসলাম, চলে যাই তাহলে।
হ্যাঁ
চাচি চাচা কই?
হ্যাঁ তোমার চাচা তো নামাজ পড়তেছে।
হ দেখলাম তো
চাষির বলে শরীর খারাপ, চাষি এনে গরুর মাংস রাঁধতেছে, আমার টাকা দিলেই হয়।
চাচার খাবে।
চল।
আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, তুমি আমার অর্থ সম্পদ বাড়ায় দাও আল্লাহ। আল্লাহ।
চুলা টিপে না, চুলা টিপে না, আনাতে খাওয়া এদিকে আইসিও।
এই ভাই তাই তুই কথা টুক করলি কি? হ্যাঁ সুলা করে টিপতেছি আমি।
তজমি টেপ তো ওই তারিখ হচ্ছে চুলা টিপে না, চুলা টিপে না, তা দাও তাড়াতাড়ি বাড়ি যাবো।
ও এই ব্যাপার, তো বুঝিও কমা না বাবু। এই নাও বাবু।
চাচা তুমি টাকা কম দিচ্ছ কা? তুমি কি মনে করছো আমার এক ঢাই একশো লাঠি? কি কব তো দাঁড়া থাকতে পারছি না।
ভাই দাদা থাকতে পারতে না মানে?
কি কবরে মুনি সারাদিন খাইনি, I পানি খাই
কয় টাকা দেবো বাবু তোমার? হ্যাঁ তোমরা কি করতে চাচ্ছ তোমরা? না এ বেটা তো দেখছি মতি গতি ভালো না, এ বেটার মানে খুব পাওয়ার, এক ডাই একশো লাঠি, তারপর দুজন আছে, দুজন মানে দুশো লাঠি। না বাবু এর সাথে আর ক্যাবদাকারি করা যাবে না, টাকাটা দিয়েই দিই, ভালো না এটা। না বাবু
কি কব চাচা, বাইসিয়ে গেলি এক ঢাই আমার একশো লাঠি।
আর আমার কথা তো কলামই না আমি।
আমার মতো ভেজালের কাছ থেকে এরা টাকা নিয়ে গেল, উড়ি বাবারে বাবা, তাহলে কিরম দিন দাদা দিরা, একটাই একশো লাখ। হ্যাঁ বাবা ভাই।
তাহলে তুই হচ্ছে সুলা টিপা এই কথা কোন দিয়ে শুনলি? এই কথা তুই কনে পালি?
বুঝিয়ে আমার এক চাচা একজনে কইছিল, তো চাচা তো পাইছে নাই, সেই ডায়লগটা আমি ধরে রাখছি, বুঝতে পারলি? এই এক দেড় একশো লাঠি তুই এই ডায়লগ কোন শিখলি?
ও আমারও মনে কর তোর মতো নেই সেই বাচ্চা সারে তা বুঝিস না, বাচ্চা সারে ডাইলগ ওই আমি অম্মাই কয়।
চাচা বলে খুব ডেন্ডারাস চাচার।